কি ব্যাপার, তুমি তুমি এখানে কি করছো? তোমাকে এই বাড়িতে আসতে আমি বারণ করেছি না? বারবার একই ভুল কেন করো তুমি? এটা যে তোর শ্বশুর বাড়ি জানতাম না। রাতে ঝড় বৃষ্টির সময় এ বাড়ির ছেলে আমাকে আশ্রয় দিয়েছে রে। তাই এখন যখন জানলে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? সবাই ঘুম থেকে ওঠার আগে চলে যাও এখান থেকে। তোমার মুখ যেন আমাকে আর দেখতে না হয়। আমি যাচ্ছি বোন, আমাকে নিয়ে তোদের দু বোনের ভয় পাওয়ার কোনো কারণই নেই। আমি এক্ষুনি চলে যাচ্ছি। বড় বউ, ছোট বউ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি। তপু গতকাল ঝড় বৃষ্টির রাতে শাহানা মাকে আমাদের বাড়িতে এনেছে। হ্যাঁ মা, তাই তো দেখতে পাচ্ছি। একে এখানে নিয়ে আসার কি দরকার ছিল? এত দয়া মায়া করার কি আছে? বাইরের ঝামেলা বাড়িতে নিয়ে আসার কি দরকার শুনি? শাহানাকে দেখে মনে হচ্ছে তুমি খুশি হতে পারোনি বড় বউ। আমি ঠিক করেছি ও আজকে থেকে আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবে। এটাই আমার শেষ কথা। কি বলছেন মা? চেনা নেই জানা নেই, হুট করে একজন অপরিচিত মানুষকে বাড়িতে রাখতে দিবেন? যদি কোনো কিছু চুরি করে বাড়ি থেকে পালিয়ে যায় তখন কি হবে? খালাম্মা, বৌমনি ঠিক কথাই বলেছে। আমার এ বাড়ি থেকে চলে যাওয়াই ভালো হবে। আমি আমার নিজের গ্রামেই ফিরে যেতে চাই খালাম্মা, আমাকে আর বাধা দিবেন না। তুমি চুপ থাকো মেয়ে, এ বাড়িতে আমার কথাই শেষ কথা। তুমি কোথাও যাচ্ছ না, এখানে থাকছো, বুঝলে? বৌমনি, আমার মেয়েটার অনেক জ্বর ছিল, তাই দুদিন কাজে আসতে পারিনি গো। এখন বলো আমাকে কি কাজ করতে হবে? তোমাকে কোনো কাজ করতে হবে না। আজকে তোমার পাওনা যা আছে বুঝিয়ে দিচ্ছি। আমরা অন্য কাজের মানুষ খুঁজে পেয়েছি, তোমাকে আর আসতে হবে না। বৌমনি, দয়া করে এ গরিবের পেটে লাথি দিও না। আমি খালাম্মার সাথে কথা বলতে চাই, তিনি যা বলবেন তাই শুনবো। পাঁচ বছর হলো এ বাড়িতে খালাম্মার সেবা করছি, খালাম্মাকে না বলে কোথাও যাব না। তোমার খালাম্মা এখন অতীত আর আমি বর্তমান, বুঝলে? আমি যা বলছি সেটাই ফাইনাল। আর বাড়তি কোনো কথা বললে একটা টাকাও পাবে না। এই আপু, তুই কমলাকে যে তাড়িয়ে দেওয়ার সময় বললি কাজের মেয়ে পেয়েছিস, তা কোথায় তোর কাজের মেয়ে? কেন, তোর চোখে পড়ছে না? সকালবেলা শাশুড়ি মা যাকে ঘরে জায়গা দিলেন, সেই এখন থেকে বাড়ির সব কাজ করবে। বড় আপুকে দিয়ে তুমি কাজ করাবে? এটা করো না আপু, বড় আপু অনেক কষ্ট পাবে দেখো। তোর যদি এত মায়া লাগে তাহলে এখন থেকে এই বাড়ির সমস্ত কাজ তুই গিয়ে কর।
এ বাড়িতে সে বসে বসে খাবে আর আমি চেয়ে চেয়ে দেখব? আমি কোনো কাজ করতে পারবো না, তুমি বড় আপুকে দিয়েই বাড়ির সব কাজ করাও, আমার কোনো আপত্তি নেই। তোমার যা মনে চায় তুমি তাই করো। এই যে নরম বিছানা, ভালো ঘর পেয়ে আরামে আরামে দিন পার করছো, তাই না? বলি ওঠো তাড়াতাড়ি, সকালের বাসি কাজগুলো সেরে ফেলো, যাও। শিলা বোন আমার, গত রাতে বৃষ্টির কারণে সারা রাত জ্বরে গা পুড়ে যাচ্ছিল। আমার এক পা হাঁটারও শক্তি পাচ্ছি না বোন। ভেবেছো আমাদের বাড়িতে আরাম আয়েসে দিন পার করবে, তাই না? অযথা জ্বরের বাহানা করে কোনো লাভ নেই, কাজে ফাঁকি দেওয়া চলবে না। আমি মিথ্যা বলছি না বোন, আমার মাথায় একবার হাত দিয়ে দেখ, জ্বরে গা পুড়ে যাচ্ছে। না না, তোমার ওই নোংরা শরীরে হাত দেওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। তুমি জলদি উঠে এসে কাজ শুরু করো। শিলা তার বোন শাহানাকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। শিলা যাওয়ার পর রিনা একটি ট্যাবলেট নিয়ে শাহানার কাছে যায়। বড় আপু, এই নাও জ্বরের ওষুধ। তুমি ওষুধটা খেয়ে তারপর বাড়ির কাজগুলো আস্তে আস্তে করে ফেলো, না হলে মেজো আপু আমাকে অনেক রাগারাগি করবে। তোর আমার উপর দয়া হয়েছে শুনে খুশি হলাম বোন, তুই যা, আমি একটু পর যাচ্ছি। আপু, তোমাকে একটা কথা বলি, দয়া করে এদের কাউকে বলো না যেন আমরা তোমার বোন হই। তুমি যদি বলে দাও তাহলে আমরা এখানে সংসার করতে পারবো না আপু। তুই ভাবিস না বোন, আমি কাউকে কিছু বলবো না। আমাকে নিয়ে তোদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগেই তো বলেছি, তোরা সুখে থাকলেই আমার সুখ। আপু, তুমি যত দ্রুত সম্ভব হয় এখান থেকে চলে যাও। শিলা আপু তোমাকে এখানে সহ্য করতে পারছে না। বলি, এটা তোমার থালা বাসন মাজা হয়েছে? এই থালে খাবার খাওয়া যাবে বলো? মনোযোগ কোথায় থাকে তোমার? কেন রে বোন, সবই তো ঠিক আছে। আমি থাল বাটিগুলো চকচক করেই পরিষ্কার করেছি, দেখ ভালো করে কি চকচক করছে। তোমাকে আমি কতবার বলেছি আমার সাথে এভাবে কথা বলবে না। তোমার এমন কথাই সবাই জেনে যাবে তুমি আমার পরিচিত কেউ। এটাই মনে হয় তুমি বোঝাতে চাইছো, তাই না? আমার ভুল হয়েছে বৌমনি, আর এমনটা হবে না। আমি আবার থালবাটিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলছি।
আপু, আমাদের বাড়িতে তোমার কেমন লাগছে? কোনো অসুবিধা হচ্ছে না তো? যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে।
না ভাই, এখানে আমার কোনো অসুবিধে হচ্ছে না, তবে আমি চাইছি আমার গ্রামে ফিরে যেতে। তুমি বললে আমি আজকেই চলে যাব ভাই।
তার মানে তোমার এই ভাইটার বাড়িতে থাকতে ভালো লাগছে না? কয়দিন এই ভাইয়ের বাড়িতে থাকো, গল্প স্বল্প তো কিছুই হয়নি। যখন সময় হবে আমি নিজে থেকে তোমাকে তোমার বাড়ি দিয়ে আসব। এর আগে তুমি কোথাও যেতে পারবে না। এই শিলা, দাঁড়িয়ে আছো কেন? যাও আপুকে চা দাও।
আপু আপনি বসেন, আমি আপনার জন্য বেশি করে লিকার দিয়ে চা করে আনছি, কেমন? জিহ্বায় স্বাদ পাবেন। না ভাই, আমার চা লাগবে না। আসলে গরিব মানুষ তো, জীবনে চাটা কখনোই খায়নি, তাই অভ্যাসও নেই।
এখন থেকে যখন এ বাড়িতেই থাকছো, তাই চা খাওয়ার অভ্যাস তোমাকে করতেই হবে। শিলা, আমি অফিসে গেলাম, আপুর খেয়াল রেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার আপু মানে আমারও আপু, তুমি ভেবো না। তুমি যাও, অফিসে যাও, ভালোভাবে যাও। সবাই দেখছি একসাথেই আছো, ভালোই হলো, বসে গল্প করা যাবে। মা শাহানা, তোর নিজের সম্পর্কে তো তেমন কিছু জানাই হলো না। আমরা সবাই যেহেতু এখানে আছি, তোর সম্পর্কে বিস্তারিত জানলে মন্দ হয় না, কি বলো বড় বৌমা? আমি আর এখানে কি বলবো, আপনি যা ভালো মনে করেন মা। আমার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, আপনারা বসে গল্প করুন, আমি বরং যাই। না বড় বউ, তুমিও থাকো এখানে। মা শাহানা, তোর পরিবারে কে কে আছে মা? আর তুই আমাদের এলাকায় কি করে এলি? আমি এখন এতিম খালাম্মা, মা বোন সবাই ছিল, এখন কেউ নেই। স্রোতের টানে সবাই ভেসে গেছে খালাম্মা। তা তারা এখন আছে কোথায় শুনি? মারা টারা গেছে নাকি? আমাকে খুলে বল তো মা, কি হয়েছে তাদের সাথে? আমার মা ছোট দুটো বোনকে আমার হাতে তুলে দিয়ে দুনিয়া ছেড়ে চলে যায় খালাম্মা। আর তখন থেকেই মানুষের বাড়ি মাঠে ঘাটে কাজ করে বোনদেরকে মানুষ করি। বুঝলাম, তা তোমার সে বোনেরা এখন কোথায়? তারা তোমার খোঁজ খবর নেয় না? এত কষ্ট করে মানুষ করার পরে তোমাকে এভাবে একা ছেড়ে দিয়েছে? তারা এখন বেশ ভালো আছে খালাম্মা, অনেক বড় বাড়িতে বিয়ে হয়েছে, খুব সুখেই দিন পার করছে। আমার এক পেট নিয়ে কোনো চিন্তা নেই, কোনো রকমে দিন চলে যাচ্ছে। আমি এতেই খুশি খালাম্মা। মায়ের দেয়া দায়িত্ব পালন করেছি, কোনো গাফিলতি করিনি।
এর থেকে আর কি চাই বলুন?
দেখেছো বড় বউ, দুনিয়াতে এমন স্বার্থপর বোন এমন অনেক আছে বাপু। তুই কোনো চিন্তা করিস না মা, তোর পাশে এখন কেউ নেই তো কি হয়েছে, আমরা তো আছি। তোর দুই বোন হারিয়ে দুটো ভাই পেয়েছিস। আজ থেকে তুই এ বাড়িতে আমার মেয়ে হয়েই থাকবি। আজ আমার মেয়েটা যদি বেঁচে থাকতো তোর মতোই হতো রে মা।
জি মা, সঠিক বলেছেন। আজ থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন আপু, অন্য কোথাও যেতে হবে না আপনাকে।
আপু, তুই বড় আপুকে আমাদের বাড়িতে থাকতে দেওয়ায় খুব খুশি হয়েছি আমি। ভালোই হলো, বড় আপু এখন আমাদের সাথেই থাকবে।
সে আমাদের সাথে থাকবে শুনে অত খুশি হওয়ার কিছু নেই। তার এই বাড়ির ভাত বেশি দিন কপালে নেই, বুঝেছিস?
এই কথা কেন বলছিস আপু? তোর মনে কি চলছে আপু? আমার কিন্তু খুব ভয় করছে। বল আপু, তুই কি করবি?
আপু, তুই এসব কি বলছিস আপু? আপু, তুই দয়া করে বড় আপুর সাথে এমন করিস না। বড় আপুকে তুই শেষমেশ এমন অপবাদ দিস না আপু, সে কিন্তু আমাদের বড় বোন। এই কথাটা মাথায় রাখিস আপু। তোর থেকে অনুমতি কে চেয়েছে শুনি? আমি যা করছি তোর আর আমার ভালোর জন্যই করছি। এভাবে চলতে থাকলে একদিন দেখবি সবাই সবকিছু জেনে যাবে আর আমাদেরও এ বাড়ি থেকে বের করে দেবে। তুই কি সেটাই চাস?
আমি তা চাই না, কিন্তু বড় আপুকে এভাবে অপবাদ না দিয়ে অন্যভাবে তাড়ানো যায় না?
না, যায় না। ওকে তাড়ানোর জন্য এটাই একমাত্র পথ। তুই দেখবি ভবিষ্যতে সে আর কখনো এ বাড়িতে আসতে পারবে না। আমরা ভালো থাকবো, দেখিস। মা, মা কোথায় আপনি? দেখুন আমার কত বড় সর্বনাশ হয়েছে। আমি আগেই বলেছিলাম হুটহাট করে কাউকে বাড়িতে জায়গা দেবেন না। দেখুন এখন আমাদের কি সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে কি বড় বৌমা, এত তামাশা শুরু করেছো কেন বাড়ির মধ্যে সকাল সকাল? বলো দেখি বাপু কি হয়েছে।
মা, এই যে দেখুন, গতকাল আপনার ছেলে আমাকে দু লাখ টাকা দিয়েছিল। আমি যত্ন করে আলমারিতে তুলে রেখেছিলাম, কিন্তু এখন দেখছি টাকাটা নেই।
কোথায় আবার যাবে, ভালো করে খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে ক্ষণ। ভুলে অন্য কোথাও আবার রেখেছো কিনা মনে করো।
ঘরের সব জায়গায় খুঁজে দেখেছি মা, কোথাও নেই। আমার মনে হয় টাকাটা দেখে কেউ লোভ সামলাতে পারেনি। মনে হচ্ছে টাকাটা কেউ চুরি করেছে মা।
কি বলছো বৌমা, আমাদের বাড়িতে টাকা নেওয়ার মতো তেমন কাউকে তো দেখছি না বাপু।
কেন মা, এ বাড়িতে নতুন করে একজন আছে তো, আমার মনে হয় সেই টাকা চুরি করেছে।
আপনি বললে আমি তার ঘর চেক করতে পারি।
তুমি কি শাহানাকে সন্দেহ করছো নাকি? আমার কিন্তু বিশ্বাস হয় না শাহানা টাকা চুরি করবে। তুমি বরং ভালো করে মনে করে দেখো টাকাটা কোথায় রেখেছো।
আমি নিশ্চিত টাকাটা ওই চুরি করেছে। আমি এক্ষুনি গিয়ে খুঁজে দেখছি, দেখবেন ওর ঘর থেকেই টাকাটা বের হবে। দেখি সরো, তোমার ঘরে দু লাখ টাকা আছে, তুমি আমাদের টাকা চুরি করেছো। ভালোই ভালোই বলছি, টাকাগুলো আমাকে ফেরত দিয়ে দাও। একটা চোরকে ঘরে জায়গা দিয়েছে। শিলা, তুই আমাকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য চোর বানিয়ে দিলি। আমি যে কখনো টাকা চুরি করতে পারি না, এটা তো তুই ভালো করে জানিস, তাই না বোন? মা, এখানে এসে দেখে যান, দেখুন আপনার প্রিয় শাহানার বিছানার নিচে টাকাগুলো পাওয়া গেছে। এখন বলুন একে কি করা যায়? খালাম্মা, বিশ্বাস করেন খালাম্মা, আমি জানি না এই টাকাটা কিভাবে আমার ঘরে এলো। বিশ্বাস করুন খালাম্মা, আমি চোর নই, আমি কখনো কারো কোনো কিছুই চুরি করিনি খালাম্মা। তোমার ঘর থেকে পাওয়া গেছে মানে তুমি চুরি করেছো, আর টাকাগুলো তো আর জানা গজায়নি, উড়ে উড়ে তোমার ঘরে আসবে। এ বাড়ি থেকে দ্রুত বের হও, কখনো যেন এ বাড়িতে আর তোমাকে না দেখি।
আপু, তুই বড় আপুর সাথে অনেক অন্যায় করেছিস। যে বোন নিজের জীবন মাটি করে আমাদের বড় করেছে, সে বোনকে তুই চোর অপবাদ দিলি। আপু, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
তোকে না বলেছি এসব কথা আর বলবি না, যা হবার তা হয়েছে, এটাই সবার জন্য ভালো হয়েছে। চুপচাপ মুখে কুলু পেটে বসে থাক।
আচ্ছা, তাহলে তোমরা দুজন শাহানার ছোট বোন, আর সেজন্য ষড়যন্ত্র করে দুঃখিনী মেয়েটাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলে গো। তোমরা এমন নিষ্ঠুর বোন হয়েছো।
মা, আসলে মা, আমরা গরিব ঘরের মেয়ে, এটা জানতে পেরে যদি আমাদেরকে ঘর থেকে বের করে দেন, তাই এমন করেছি মা। আমাদেরকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে মা।
বের তো তোমাদেরকে এক্ষুনি করে দেব। শাহানাকে খুঁজে এ বাড়িতে নিয়ে না এলে এ বাড়ির দরজা তোমাদের জন্য চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। যে মেয়েকে আমি নিজের মেয়ের মতো ভালোবেসেছি, সেই মেয়েকে তোমরা কিনা অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছো। যাও, শিগগিরই খুঁজে নিয়ে এসো।
মায়ের পেটের বোন হয়ে ওরা আমাকে এত আঘাত দিতে পারলো।
আমি এটা কখনো ভাবতেও পারিনি, এত কষ্ট করে বোনদেরকে মানুষ করার পরে ওরা আমাকে এভাবে অপমান করবে, আঘাত দিয়ে কথা বলবে। আপু, আমাকে ক্ষমা করে দাও আপু, লোভে অহংকারে চোখ অন্ধ হয়ে গিয়েছিল আপু, আমরা ভুল করেছি আপু। চলো, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলেছে, আমরা অন্যায় করেছি আপু, বলো না আপু, আমাদেরকে ক্ষমা করেছো? তোরা ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। আমি কি কখনো তোদের ওপর রাগ করে থাকতে পারি বোন? আয় বোন, আমার বুকে আয়, যত গ্লানি আছে সব মুছে যাক, তোরা ভালো থাক, সুখে থাক, এটাই আমি চাই।